হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আমাদের প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন, আমরা গাড়িতে মাল লোড দিচ্ছি। এটি একটি পিকনিকের প্রোগ্রাম। আমরা চার পেয়ার মাল নিয়ে আজকে যাব পিকনিকে। আমাদের পাশের পাড়াতে প্রোগ্রাম, আমাদের ছোট ভাই প্রোগ্রাম করবে। এটা একটা পিকনিক প্রোগ্রাম। আমরা চার পেয়ার মাল নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মালটাল সব সাজাইছি। আর আমরা এখানে চারটি ডেল্টা এমপ্লিফায়ার ইউজ করব। আর সাথে থাকছে আমাদের জেনারেটর, চাকা লাগানো শেয়ার, স্যান্ডি, বুইয়ের পাঁচ ইঞ্চি গয়েলের সাপ, আর সাথে থাকছে পারগান। আর আমাদের যে কনসোলটি আমরা ব্যবহার করতেছি সেটা হচ্ছে ইয়ামাহা বত্রিশ চ্যানেল। এটার পারফরমেন্স অনেক ভালো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পিকনিকে যে মালগুলা সাজাবো এগুলা প্রায় শেষের দিকে, আমরা এখন রওনা দেব। আর আপনাদের থাকছে রাত্রে বিনোদন, দেখতে পাবেন এখন। ছোট ভাইদের বিনোদন দেখে আমি আর থাকতে পারলাম না, ওদের সঙ্গে আমিও অনেক মজা করলাম রাত্রে। দেখতে পাচ্ছেন আপনারা, কি আর বলবো। বন্ধুরা, সবাই আমার এম কে মিলন সাউন্ড এই আইডিটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের দোয়াতে এই আইডিটা একদিন অনেক বড় হবে। বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ভাইদের সাথে আমিও অনেক মজা করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।